Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল। এসএসসিতে বাতিল পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগে অনিয়ম নেই, সুপ্রিম কোর্টের রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি বড় খবর সামনে এলো। এসএসসি মামলায় নিজেদের অবস্থান স্পষ্ট করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করল পর্ষদ, তবে ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্য জানায়নি বোর্ড। রিপোর্টে দাবি করা হয়েছে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগে কোনো অনিয়ম নেই, এমনই খবর সামনে আসছে। এই নিয়েই রিপোর্ট পেশ করা হয়েছে। গতকাল শনিবার আদালতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি বাতিল চাকরিতে অনিয়ম নেই বলেই দাবি করা হয়েছে। এর আগে সুপ্রিম কোর্ট বারে বারে যোগ্য এবং অযোগ্যদের তথ্য আলাদা করতে বলছে। যদিও সুপ্রিম কোর্টে রিপোর্ট দিয়ে পর্ষদ জানিয়েছে নিয়োগে অনিয়ম নেই, ফলে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার ব্যাপার নেই। কেন এসএসসির সুপারিশপত্র এবং পর্ষদের নিয়োগপত্র দেওয়ার সংখ্যার গরমিল ছিল তার কারণ খুঁজতে পেরেছে পর্ষদ। এই সম্পর্কিত বিস্তারিত তথ্য জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলা এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি ছয়ই আগস্ট। সংশ্লিষ্ট মহল মনে করছে মোট পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জন শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি থাকছে না বাতিল হচ্ছে তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যেই বিস্তারিত তথ্য জমা দিতে বলছে, তবে সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট চার ধরনের নিয়োগ এর সঙ্গে জড়িয়ে। তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করেছে, সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। সুতরাং বোঝা যাচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বা এসএসসি থেকে যে রিপোর্ট জমা দিয়েছে হাইকোর্টে তার পুরো উল্টো রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে দিয়েছে। তাহলে হাইকোর্ট থেকে কেন এই পুরো প্যানেলটা বাতিল করা হলো? নিশ্চয় তার পিছনে কোনো কারণ রয়েছে এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টে জানা যাবে ছয়ই আগস্ট কী হতে চলেছে। এবং সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ জানাচ্ছে যে কোনো অনিয়ম হয়নি এই পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরিতে। তবে এসএসসি এসএসসি থেকে একটা লিস্ট প্রকাশিত হয়েছিল অযোগ্যদের, প্রায় পাঁচ হাজার মতো অযোগ্য চাকরি প্রাপকদের একটা লিস্ট প্রকাশিত হয়েছিল। তাহলে কি সেই লিস্টটা কী কারণে প্রকাশিত হয়েছিল বা সেই লিস্টে যাদের নাম ছিল তারা যোগ্য না অযোগ্য এটা বিচার করবে কে? তো যাই হোক, এখন সুপ্রিম কোর্টে মামলাটি রয়েছে, ছয়ই আগস্টের শুনানি হবে। নিশ্চয়ই এই রিপোর্টটা দেওয়া হয়েছে আরও এই মামলাটা যাতে স্টে হয়ে যায় বা আরও যাতে শুনানি পিছিয়ে যায়, সেই জন্যই কিন্তু এরকম একটা রিপোর্ট কোনো রকমে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। তো দেখা যাক ছয়ই আগস্ট কী হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। ধন্যবাদ।